এখন আমরা সকালের ব্রেকফাস্ট করছি ম্যাগি দিয়ে। তো এখন আমাদের চিলি চিকেনটা চলে এসছে। হাই বন্ধুরা, good morning, welcome to my new blog. তো এখন আমরা রেডি হয়ে চলে এসেছি দার্জিলিং এ মহাকাল মন্দিরে পুজো দেবে বলে। তো এখন আমরা ভিতরে যাই, ঠিক আছে, চলো। মন্দিরটা পুরোপুরি কিন্তু পাহাড়ের উপরে, ঠিক আছে। তো এখন পাহাড়ের উপরে উঠছি, আর রাস্তাটা কত মানে উঁচুতে দেখতে পাচ্ছ। এইখানে ভালো লাগে, কিন্তু এই উপরে উঠতে একটুখানি কষ্ট হয়ে যায়, ঠিক আছে, কিন্তু কোনো ব্যাপার না, এটুকু কষ্ট করবো। চলো। এই হচ্ছে মন্দিরের প্রবেশ গেট, তো চলো ভিতরে যাই। তো দেখো ফুল খাচ্ছে ও বসে বসে, কত সুন্দর হচ্ছে মন্দির। চলো ভিতরে গিয়ে পুজোটা দিই। তো এখন ফাইনালি আমাদের সবার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা নেক্সট জায়গায় যাচ্ছি, চলো। এই যে আমার পেছনে দেখছো, এটা হচ্ছে রামের মন্দির, আর পেছনে আমার রাম বাবা বসে আছে। জয় শ্রী রাম। আজকে আমাদের দার্জিলিং এর তিন নম্বর দিন, আর আজকে আমরা দেখা পেয়েছি কার? কাঞ্চনজঙ্ঘার। দার্জিলিং এসে যদি কাঞ্চনজঙ্ঘা নাই দেখতে পাই তাহলে আর কি দেখলাম। তো আজকে ফাইনালি দেখতে পেয়েছি। তো এই যে এই দেখো কাঞ্চনজঙ্ঘা, মানে আমি পুরো ধন্য হয়ে গেলাম, দার্জিলিং এসে ধন্য। এইটা দেখার জন্য দুটো দিন ওয়েট করেছি, আজকে ফাইনালি দেখতে পেয়েছি। তো এই দেখো সরাসরি সামনে থেকে, এখন মেঘে ঢাকা আছে কিছুটা। এখন আমরা যাচ্ছি নেক্সট সাইট সিনের জন্য, চলো। তো এখন আমরা দার্জিলিং এর জুতে চলে এসেছি, আর এখানে ভিতরে গিয়ে দেখছি কি কি আছে, ঠিক আছে, চলো। এই যে আমাদের প্রীতম মুগলি চলে গেছে, এই হচ্ছে আমাদের বিকাশ দা মুগলি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সুমন মুগলি, এটা হচ্ছে মারখোর, ঠিক আছে। সিংটা দেখো শুধু পেঁচানো পেঁচানো, এক জায়গায় সবগুলোই আছে, খাচ্ছে তাই। হচ্ছে ব্ল্যাক ইয়াক, দেখো কালো রঙের, আর ওটা ওদের থাকার ঘর, ঠিক আছে। করতে করতে আমাদের খিদে পেয়েছে, তাই আমরা সঙ্গে করে নিয়ে এসেছিলাম ফ্রুট কেক। তো এখন এটাই খাচ্ছি, এটা খাই, খেয়ে তারপরে একটু আবার হাঁটবো। এখন আমরা সবাই এখানে বসে আছি, কি করবো ভালো লাগছে না, অনেক হেঁটেছি, ঠিক আছে। তো এখন এটা খেয়ে তারপরে একটু হাঁটবো, আবার চারিদিকে ঘুরে দেখবো, চলো। এই হচ্ছে চিতাবাঘ, তিনটে একসঙ্গে শুয়ে আছে। Thank you তোমাকে, কারণ তুমি এত সুন্দর একটা পোজ দিলে, উঠে আমাদের জন্য বসলে, thank you so much. তো এই হচ্ছে টাইগার, ঠিক আছে। আর আমি বেশি জোরে চিল্লাতে পারছি না, কারণ আমাকে না করলো, ঠিক আছে, তাই জন্য আমি বেশি জোরে চিল্লাতে পারবো না। সামনে থেকেই দেখাচ্ছি, কিন্তু বেশি কথা বলবো না, বুঝলে, নাহলে বকা দিল আমাকে আঙ্কেলটা। আবার রিটার্ন আসছে, ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, এই যে সেই সুরাটে থাকায় দেখিয়েছিলাম না সাম্বার হরিণ, এগুলো সেইগুলোই, একটাই বড়, আর ওই সাইডে যেগুলো আছে ওইগুলো একটু ছোট ছোট। তো এখানকার লোক দেখো নাচছে, দেখো এখানকার ড্রেস পরে। তো দার্জিলিং এসে সি এম এর সঙ্গে দেখা হয়ে গেল সরাসরি সামনে থেকে, চলে এসছে সামনে আমাদের। এখন আমরা সকালের ব্রেকফাস্ট করছি ম্যাগি দিয়ে, চলো। তো এখন আমরা নেক্সট সাইট সিনের জন্য চলে এসেছি, আর এটা হচ্ছে লেপচা জগৎ। তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, পুরোটা মানে ঝাউ গাছে ভর্তি, ঠিক আছে। আর ঝাউ গাছগুলো পুরো শ্যাওলায় ভর্তি হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো পুরো ঝাউ গাছগুলো মানে এগুলোর মধ্যে শ্যাওলা পড়েছে, কিন্তু অন্যরকম ধরনের, ঠিক আছে। কারণ এখানে মানে যখন তখন মেঘ চলে আসে সেই কারণে, আর মেঘের জন্য এরকম শ্যাওলা পড়ে যায়। তো এখন আমি চলে এসেছি সীমানা ভিউ পয়েন্টে, আর এই জায়গার ভিউটা আলাদা লেভেলের। তো আমি শুধু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দেখো এই হচ্ছে ভিউটা, দেখো সেই লেভেলের কিন্তু, মানে কি বলবো সেই লেভেলের লাগছে। আর এই হচ্ছে সীমানা ভিউ পয়েন্টের ভিউটা। তো এখন আমি চলে এসেছি দার্জিলিংয়ের ফেমাস মিরিকে, ঠিক আছে। তো এখন এখানে দেখবো কী কী আছে, ঠিক আছে, চলো। এই যে দার্জিলিংয়ের ফেমাস মিরিকের লেক ব্রিজ, ব্রিজটা দেখো কত সুন্দর, আর এই লেকটা দেখো কত বড়, ঠিক আছে, অনেকটা বড় লেকটা, আর উপর দিকে এরকম বড় বড় পাহাড়। এই দেখো I love Mirik লেখা আছে, আর ওরা সামনে দাঁড়িয়ে আছে। আর এই সাইডটা দেখো কত সুন্দর ভিউ, সেই লেভেলের লাগছে কিন্তু। তো দার্জিলিংয়ে এসে যত জায়গায় ঘুরেছি এই ভাইয়া আমাদের সব জায়গায় ঘুরিয়েছে, ঠিক আছে। তো এই ভাইয়ার গাড়িতে আমরা সব জায়গায় ঘুরেছি, ঠিক আছে। আর ভাইয়ার ব্যবহার অনেক ভালো, দাদার ব্যবহারটা কি বলবো মানে অমায়িক ব্যবহার, অমায়িক। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা যদি দার্জিলিং আসো অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে আর দার্জিলিংয়ে ঘুরবে। আমি ডিসক্রিপশানে তোমাদের দাদার নাম্বার দিয়ে দেবো, তো তোমরা চাইলে যারাও দার্জিলিং আসো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, এখানে এসে ঘুরবে, ঠিক আছে। দাদা তোমাদের দার্জিলিংয়ে পুরো ট্যুর করে দেবে, মানে পুরো দার্জিলিংটা ঘুরিয়ে দেখিয়ে দেবে, এখানে যা যা ট্যুরিস্ট স্পট আছে, ঠিক আছে।
Two thousand years later.
এখন আমরা সবাই মিলে এসেছি শীতের পোশাক কিনতে। তো এই দোকানে ঢুকেছি, আর এই দোকানে ঢুকে একটা পছন্দ হয়ে গেছে, চলো ওইটাই নেবো ফাইনাল করে। তো আমার এটা পছন্দ হয়েছে তাই আমি এটা নিয়েছি, ঠিক আছে। এটা খুবই ভালো লাগছে আমার, আমি পরেও ছিলাম, তো এখন এটা ফাইনাল করলাম। তো আমারটা পুরো কমপ্লিট হয়ে গেছে নেওয়া। তো এখন আমার মার জন্য একটা শাল নেবো। তো বিকালবেলা তো বেরিয়েছিলাম, ঠিক আছে, তো আমার জন্য কিনেছি, আমার মার জন্য ওই মার্কেটে পছন্দ হয়নি, ঠিক আছে। তো এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি, এই মার্কেটে নাকি খুবই সস্তা পাওয়া যায়, ঠিক আছে। তো এখন এই মার্কেটে দেখবো আমার মার জন্য একটা শাল আর আমার ভাগনার জন্য একটা দেখবো, ঠিক আছে। তো চলো এই মার্কেট এখন চলে এসেছি, এখন যাই গিয়ে দেখি, ঠিক আছে চলো। ফাইনালি আমার ভাগনার জন্য এটা পছন্দ করেছি, ঠিক আছে, তো এটাই আমি নিলাম, ঠিক আছে। কত সুন্দর লাগছে এটা দেখো, এটাই ফাইনাল করেছি। তো ফাইনালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি রুমের দিকে, ঠিক আছে। আর তোমাদেরকে যেগুলো দেখাতে পারিনি সেগুলো রুমে গিয়ে একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে চলো। তো দোকানে ভিড়ের কারণে আমি যে জিনিসগুলো তোমাদেরকে দেখাতে পারিনি সেগুলো আমি ঘরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটা একটা করে চলো। তো এটা আমি কিনেছি আমার বোনের জন্য, ঠিক আছে। তো তোমরাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে, ঠিক আছে। এটা আমার বোনের জন্য কিনেছি, এটা আমার বাবার জন্য কিনেছি, ঠিক আছে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই শালটা কিনেছি আমার মার জন্য, ঠিক আছে। এই কালারটা তোমাদের কেমন লেগেছে আর শালটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো দার্জিলিংয়ে এসে আমরা এই হোটেলটায় প্রায় তিন দিন ধরে এই হোটেলটায় খাচ্ছি, ঠিক আছে। আর এই হোটেলের খাবার দাবার এত সুন্দর, কি বলবো তোমাদের। ফ্রায়েড রাইস অর্ডার করেছিলাম, দু প্লেট দিয়ে গেল, আর এই হচ্ছে এক প্লেট, ঠিক আছে। তো এখন আমাদের চিলি চিকেনটা চলে এসছে। চিলি চিকেনটা মানে অসাধারণ, অসাধারণ, সেই লেভেলে লাগছে। তো এখন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন তোদের কেমন লাগছে সুমন?
অস্থির ভাই, কোয়ান্টিটি কোয়ালিটি জবরদস্ত।
তো এখন আমরা খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। তো এই মন্দিরটা দেখো কত উপরে, ঠিক আছে, আমরা কত উপরে উঠেছি তাহলে ভাবো। তো একসাথে দেখো কতগুলো হনুমান, ওদের শীত লাগছে না ওই জন্য ওরা এক জায়গায় আছে আর বাচ্চাটাকে কোলে নিয়ে শুয়ে আছে।